কিছুদিন আগে আমাদের বাড়িতে একটা সাপ ঢুকেছিল, তো সেই সাপটা তোমরা অনেকে কমেন্টে বলেছো চন্দ্রবোড়া সাপ। তো তার জন্য আমি ঠিক করেছিলাম মনসা পুজো করব। গতকাল ছিল পঞ্চমীর দিন, আর এই পঞ্চমীর দিনেই কিন্তু মনসা পুজো করতে হয়। তারই পুজোর জন্য আমি জোগাড় করে নিচ্ছিলাম। সকালে স্নান টান সেরে নিয়ে রেডি সেডি হয়ে নিয়ে পরিষ্কার কাঁচা একটা শাড়ি পরে নিয়েছি। তারপর পুজোর জোগাড় করতে বসে গেছি। যেহেতু মনসা পুজোতে সবথেকে প্রথমে লাগে দুধ এবং কলা। আমাদের দুধ নেওয়া হয় রাত্রিবেলা এবং রাত্রিবেলাতে দুধ দিতে আসে বলে সেই দুধটা ঠাকুরের পুজোয় কাজে লাগবে না, তার জন্য সামনের দোকান থেকে প্যাকেট দুধ কিনে আনা করিয়েছি। ও হ্যাঁ, তোমরা কে যেন বেশ কমেন্টে বলছিলে আনা করিয়েছি বলতে নেই, আনিয়েছি বলতে হয়। আসলে ব্যাপারটা তো একই হলো, আনিয়েছি বা আনা করিয়েছি, কথাটার মানেটা কিন্তু একই হচ্ছে। মা মনসার পুজো করাটা কিন্তু অতটাও সহজ ব্যাপার নয়। মা মনসার পুজো করতে গিয়ে আমার সাথে একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে, যেটা তোমরা দেখতে পাবে ভিডিওটির মাধ্যমে। মা মনসার পুজোর জন্য যে সমস্ত জিনিসগুলি লাগে সেগুলো রেডি করে নিয়েছি। দিয়েছি এখানে চিড়ে, পাকা আম, কলা, দুধ, গুড়, একটা রসগোল্লা। আমি চলে এসেছি আমাদের তুলসী মন্দিরের কাছে। শুধু মা মনসার পুজো নয়, যে কোনো ঠাকুরের পুজো কিন্তু এই তুলসী মন্দিরেই করা যেতে পারে। আমাদের এই জবা গাছটিতে প্রত্যেক দিন প্রায় অনেক অনেক করে জবা ফুল ফোটে। আজকে একটু কম ফুটেছিল। ফুলগুলো বেশ বড় বড় সাইজের হয় কিন্তু। আর এই ফুলগুলোতে বৃন্তগুলো আছে পাঁচটা বৃন্ত, মানে যেটাকে বলা হয় পাঁচমুখী জবা ফুল। এখান থেকে টগর ফুলটাও তুলে নিলাম। অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল এবং অনেক সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছিল। আমাদের এই গাছগুলিতে অনেক ফুল ফোটে, তবে প্রত্যেক দিন আমার পুজো করা হয়ে ওঠে না, ওই যে না খেয়ে দিয়ে থাকতে হবে তার জন্য। আমাদের বাড়ির থেকে গেটের সামনেই একটা গাছ লাগানো হয়েছিল, কলকে ফুলের গাছ, যে গাছটা আমার হাজব্যান্ড লাগিয়েছিল। অনেক ছোটোর থেকে গাছটা অনেকটা বড় হয়ে গেছে এখন। এই গাছটাতে কিন্তু অনেক অনেক ফুল ফোটে প্রত্যেক দিন। তবে হ্যাঁ, এখানকার যে সমস্ত পাড়ার মা কাকিমারা রয়েছে তারা কিন্তু ফুলগুলো তুলে নিয়ে যেয়ে পুজো করে। তাই আর গাছটাতে তেমন ফুল নেই। অনেক উঁচুতে একটা ফুল পেয়েছি, সেটাই নিয়ে নিলাম। যাই হোক, একটা তো পেলাম। অনেক ভোরে ভোরে এসে সবাই কিন্তু ফুল তুলে নিয়ে চলে যায়। যাই হোক, ফুলগুলো যখন তুলে নিয়ে যায় ঠাকুরের চরণে তো যায়, আমার পুজো করা হোক না হোক, কেউ তো পুজো করছে, এটাই অনেক। আমাদের হিন্দু বাড়িতে পুজো করতে গেলে এরকম একটা কম্বলের আসনের দরকার পড়ে। কম্বলের আসনে বসেই কিন্তু পুজো করতে হয়, অন্য কোনো আসনে বসলে কিন্তু সেই পুজোটা হয় না। আমাদের যে কোনো পুজোতে ভোগ দেওয়ার সময় কিন্তু তুলসী পাতা দেওয়ার একটা নিয়ম রয়েছে। যে কোনো ভোগের ওপর বা পুজোর ওপর তুলসী পাতা দিয়ে তবে কিন্তু ভোগটা ঠাকুরকে নিবেদন করতে হয়। এবং তুলসী পাতা তোলার জন্য থাকে একটা মন্ত্র, এক হাতে ধরে নিয়ে এবং দু তিনটে আঙুলের সাহায্যে তুলসী পাতা তুলতে হয়। যেমন তর্জনী আঙুলটা কিন্তু তুলসী পাতা তোলার কাজে ব্যবহার করা যায় না। এইসব কথাগুলো আমাদের ঠাকুমারা আগে বলতো, তখন অতটা মন দিয়ে শুনিনি, তবে এখন দেখছি এইসব কথাগুলোই কাজে লাগছে। গতকাল ছিল প্রচণ্ড রোদ এবং ছিল পঞ্চমী, আর পঞ্চমীর দিনেই কিন্তু মা মনসার পুজো করতে হয়। যে কোনো দিন করা যেতেই পারে, তবে যেহেতু পঞ্চমীর দিনটা রয়েছে তাই ওই দিনটা হচ্ছে ভালো একটা দিন। প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছিল, হাওয়ার কারণে কিন্তু প্রদীপটা নিভে যাচ্ছিল, তবুও কোনো রকমভাবে আমি প্রদীপটাকে জ্বালিয়েছি ঠিকঠাকভাবেই। আসলে কদিন আগে আমাদের বাড়িতে একটা চন্দ্রবোড়া সাপ এসেছিল এবং সাপটাকে দেখে নিয়ে তারপর ভেবেছিলাম যে কোনো একদিন ঠাকুরকে পুজো করব। তাই আমার এই পুজোটা করা। আমাদের হিন্দু ঘরে এমনটাই হয়, কারো বাড়িতে যদি সাপ ঢুকে যায় বা কেউ যদি সাপ দেখতে পায় তাহলে কিন্তু এইরকম একটা পুজো দিয়ে থাকে মা মনসার। মা মনসা কিন্তু এইরকম পুজো পেলে অনেকটা সন্তুষ্ট হন। আর এই মা মনসা ঠাকুর কিন্তু অনেকটা জাগ্রত ঠাকুর, যার যা মনের ইচ্ছা থাকে মা মনসা ঠাকুর কিন্তু সকলের মনের ইচ্ছা পূর্ণ করে থাকে। যদি কেউ ভক্তি ভরে নিষ্ঠাভাবে ঠাকুরের পুজো করতে পারে তাহলে এমন কিছু নেই যে সম্ভব হবে না, সব অসম্ভবকে সম্ভব করে তোলে। এখানে এখন মা মনসার নামে কাঁচা দুধটাকে আমি ঢেলে দিচ্ছি। মা মনসার পুজোর জন্য দুধ এবং কলাই দরকার হয়, এছাড়া তেমন কিছু আর দরকার পড়ে না। অবশেষে মা মনসার নামে পুজো দেওয়াটা আমার সার্থক হয়েছে। খুব সুন্দরভাবে পুজোটা হয়ে গেছে। পুজো করা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর পুজো করবার পর কিন্তু যে স্থানে পুজো করা হয় সেখান থেকে চলে যেতে হয়, যাতে এই ভোগটা ঠাকুর খেতে পারে তার জন্য। ভিডিও শুরুতে যে অলৌকিক ঘটনাটা ঘটেছে যেটা বলছিলাম সেটা এবার বলি। অনেকেই ঠাকুরের কাছে ফুল দিয়ে হাত পেতে বসে থাকে যাতে ফুলটা হাতের ওপর এসে পড়ে। আমি ভাবিনি যে আমার হাতে সত্যি সত্যিই ফুলটা এসে পড়বে। এটা হচ্ছে ঠাকুরের একটা আশীর্বাদ স্বরূপ। তুলসী মন্দিরে মা মনসার পুজো করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরে এসেছি। উপরে রয়েছে আমাদের ঠাকুর ঘর, যেখানে রয়েছে আমার সমস্ত ঠাকুর। এখানে একটু ঠাকুরকে পুজোটা করে নিতে হবে। আচ্ছা, তোমরা কে কে সকালবেলায় চান টান করে নিয়ে ঠাকুরকে পুজো করে তারপর খাওয়া দাওয়া করো বলো তো? আমার তো পুজো করা হয়ে ওঠে না। কে কে প্রত্যেকদিন পুজো করো এবং কে কে আছো আমার মতো যে খিদে পেয়ে যায় উপোস করে থাকতে পারো না আর পুজো করা হয় না, দুটোই কিন্তু জানাবে। আমি দেখতে চাই আমার মতো কে কে পুজো না করে থাকে এবং কে কে পুজো করে থাকে। ঠাকুরের জন্য মনে রয়েছে অনেক ভালোবাসা, বিশ্বাস এবং ভক্তি, এইটুকুই দরকার হয়। আচ্ছা, সবার তো একটা পছন্দের ঠাকুর থাকে, সব ঠাকুরকেই ভালোবাসি, তার মধ্যে একটা পছন্দের ঠাকুর হচ্ছে আমার মা সন্তোষী মা। তেমন তোমাদের পছন্দের ঠাকুর কোন ঠাকুর জানিও কিন্তু। আসলে আমাদের ঠাকুর হচ্ছে একটা, ঠাকুরের রয়েছে ভিন্ন ভিন্ন রূপ।
আমার মা সন্তোষী মা ঠাকুর হচ্ছে সব থেকে ফেভারিট ঠাকুর। তোমাদের ফেভারিট ঠাকুর কোনটা? অবশেষে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর যেন তোমাদের সকলকে খুব খুব ভালো রাখে এবং সুস্থ রাখে। দেখা হবে পরের কোনো ভিডিওতে তোমাদের সাথে আবারও। Tata, bye bye.